মাননীয় জেলা সভাপতি অভিজিৎ তাম মহাশয়, আজকে সত্যি কথা বলতে নিজের খুব লজ্জা লাগছে যে পশ্চিমবাংলায় এমন একটা বিডিও, পশ্চিমবাংলায় এমন একটা বিডিও আছে যিনি উলঙ্গ বিডিও, যা লাজও নাই লজ্জাও নেই, এত বড় বড় দরজা করে দিয়ে তিনি দাঁড়িয়ে বসে আছে। পশ্চিমবাংলার একটা উলঙ্গ বিডিও এই গলসি, যিনি বড় দরজা করে দাঁড়িয়ে আছে, যেখানে পঞ্চায়েত সমিতির সভাপতিকে তাকে বলবো যে নিজের বিবেকটা লজ্জা লাগছে না? আপনি জনগণের কাছে দুদিন পরে ভোট চাইতে যাবেন, আপনার না হলে চারতলা বাড়ি। এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদেরকে বলবো, তোমাদের লজ্জা লাগছে না? যারা গরিব মানুষদেরকে নিয়ে বলো তৃণমূল করতে চলো, তৃণমূল করতে চলো, তাদের বাড়ির নাম এলো না, তোমাদের লজ্জা করছে না? তোমরা হাফ প্যান্ট পরে বসে থাকো আর বিডিও তো উলঙ্গ হয়ে আছে। রাজ্য সরকার উলঙ্গ জানতাম, কিন্তু গলসির বিডিওকে আমি মনে করি, আমি এই এলাকার মানুষের যারা আজকে রাস্তায় হেঁটেছে, যতদূর গলসির মানুষের কাছে আমার এই গলার আওয়াজ পৌঁছাচ্ছে, আমি বলবো, প্রত্যেককে অনুরোধ করবো এই গলসিবাসীর কাছে, আপনারা প্রত্যেকে থানায় এফআইআর করুন। কেন বাড়িটি পাবেন না? জনস্বার্থে এফআইআর করুন এই বিডিওর এগেনস্টে, তাহলেই একটা অফিসার শাস্তি পেলে সবাই শাস্তি পাবে।